কে তুমি বলো না বসে।
আল্লাহ, ওঠেন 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 আপনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমার শ্বশুরবাড়ি আমাদের হচ্ছে পেটনাদুনি ভাই আর একটা হচ্ছে ছোটনি ভাই আছে। তো এরা এখনো উঠে নেই, বাড়ি যাওয়া লাগবি, বাস ফেল করবি, আমরা বাসে যাবো, ওরা তো হুন্ডাই যাবি। তারপরে উঠে নেই, খাওয়া দাওয়া করে লাগবি না। এখন দেখেন এরা কি ঘুম ঘুমাচ্ছে, শান্তির ঘুম ঘুমাচ্ছে। কোনোদিন ঘুম আসেনি, আজকে প্রথম মনে হয়। দাঁড়ান ডাকি, দেখি কি অবস্থা। আমি তো কখনো এভাবে ঘুম থেকে কারোকে ডাকিনি। ওই যে একটা কম্বল মুড়ি দিয়ে, এই যে একটা ল্যাপ মুড়ি দিয়ে, মা আল্লাহ, পরে শ্বশুর বাড়ি এসে আরামে ঘুম দেওয়াই যায়। ভাই, ও ভাই, ওঠেন, বাড়ি যাবো।
হুম শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
চিন্তা করা যায়, ভাইয়ের বলে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি। ও ভাই, আপনারা দুজন ওঠেন, বাড়ি যাবো, চলেন।
হুম জায়গা আমি শ্বশুর বাড়ি আইছি,
আপনার শ্বশুর বাড়ি না, আমার শ্বশুর বাড়ি এটি।
ওই হইল। হুম এই অবশ্যই।
ওঠেন করছি। আল্লাহ উরি আল্লাহ, একজন উম করছে। ভাই কি শুরু করেছেন আপনারা দুইজন?
বোনের শ্বশুর বাড়ি রাত্রে থেকে বলতে যে শ্বশুর বাড়ি আইছে, সকাল আর উঠবো না।
হুম
এরা কি কলবালি ধরি দর্শক দেখেন।
হুম হুম
ভাই আমি কিন্তু আপনারা ভিডিও করতে সব সব কীর্তি গেলাম।
হুম বেটা বস না, বেটা।
ভাই, ও ভাইয়া, ওঠেন ওঠেন ওঠেন।
হুম। কয়টা বাজে?
এখন বাজতেছে আটটা পার।
দশটার সময় উঠবো যা।
হাই রে আল্লাহ,
কে তুমি বলো না বসে।
ওঠেন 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 আপনি।
ভিডিও করতেছে সকালে।
ওই দর্শক আমার সাথে রয়েছে, আমাকে দর্শক করছে যে তোমার ভাইরে কি কি করতেছে একটু দেখাও তো, তাই আমি আমার ননদের সাথে করে প্ল্যান করেছি।
কে ভিডিও করছে?
ওঠেন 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 ওঠেন
দেখতে না বলে ইজ্জত থাকে না মানুষ বাড়িলে।
ওঠেন উঠবেন নাকি উঠবেন?
কিন্তু আসলে জানিস নে, আজকে তোর ননদের ঘরে থাকতে দিছিস, আজকে মনে হচ্ছে জানিস, কালকে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসা ঘরে গেছিলাম, মনে হচ্ছে যে চারিদিকে আমার বাসা ঘরটা সাজানো।
মানে আজকে সেই বাসার ঘরে ওঠেন ভাই, ওঠেন,
দেখ কি সুন্দর ফুল, ফুলগুলো একটু দেখাও।
দেখাও তো বাসর ঘরে সাজাচ্ছে।
এই দেখো কি সুন্দর সাজাইছে। এইগুলো বানাইছে কিটা?
এই যে এইগুলো দেখাও, আমার ননদ
কিটা বানাইছে? আমি তুলে যাবো।
ডিজাইন ওঠেন এবার।
আমি তুই মামুন একলি হুন্ডায় যা, আমি আমি মোটর সাইকেলে তুলে চলে যা।
ও আমি হুন্ডাই যাবো, আপনি মোটর সাইকেল যাবেন, পাগল নাকি?
না
ঘুমের চোখে উল্টা
ওঠেন ওঠেন,
ওই গাড়ি খায় মদ চালাচ্ছি।
আপনারা কত ঘুম পারবেন? বাদ দেবেন না, চলেন চলেন ওঠেন।
কয়টা বাজে?
এখন আটটা পার, সাড়ে আটটা বাজে।
হ্যাঁ এখন আটটা বাজে গেছে।
কি কি আটটা বারো বাজে, ওঠেন।
ওরে আল্লাহ, এ মামুন মামুন
আমি দশটার মধ্যে উঠে যাবো না।
তে আপনার শুয়ে থাকেন, আমি চলে গেলাম।
তোরা যা, আমরা কাল যাবো।
আচ্ছা ঠিক আছে, কাল কাল আসেন। হ্যাঁ কালই তো করলাম, এই মাত্র করলাম তো কাল যাবো।
না
ওঠেন ওঠেন ভাই। এই যে দর্শক বিচারা টেনে টেনে উঠতেছে, একজন উঠলো না, দশটার পরে উঠবি উঠবি।
প্রিয় দর্শক, আসলে যেটা না বললেই নয়,
এটা হচ্ছে আমার হচ্ছে ননদের ঘর, সেই ঘরে শুয়ে ঘুম ভাঙতেছে না, বুঝতে পারছেন?
আসলে সেটা বড় কথা না। আমরা এসেছিলাম বগুড়াতে লতার বাসায়।
সেটাই বড় কথা আমার কাছে।
আমরা সব সময় পাবনাতে আলিফের ছোট চোখে দেখি অনেকে, তো সেই ক্ষেত্রে আসলে আমরা আলিফের বাড়িতে যে এসেছিলাম, আলিফ আমাদের বাড়ি কিন্তু আমাদের পাবনা শহর থেকে দশ কিলো চরের মধ্যে, আর আলিফের বাড়ি বলতে গেলে পাবনা মানে বগুড়া শহরের পাশেই, কিন্তু মাত্র দুই মিনিট লাগে বাইকে আসতে।
হ্যাঁ সবাই বলে,
তার তিন কিলো মনে হয় শহর থেকে একদম ভিতরে, তো একদম পোকারের ভিতরেই। তো সেই হিসাবে এখানে এসে যে ওদের
আপনার সাথে আমি একটা ছবি তুলব।
Thank you.
চাচাদের বাড়ি এবং ওদের যে আত্মীয় স্বজন দেখলাম, আমাদের চাইতে অনেক ভালো আছে, অনেক পরিবেশ ভালো এবং সবাই অ্যাডজাস্ট একটা মিল।
সবাই সবাই ভালো পর্যায়ে আছে।
আর আমাদের তো মনে করেন যে হিংসে মানে পেট ভরা, ঠিক আছে, এই জন্য তো ভালো লাগলো।
পেট ভরা।
তো শ্বশুরবাড়ি এসে মনে হচ্ছে আমি
আর একটা বি করি নাকি? থাক, আর বিটি করা লাগলো, যা করেছেন ওই মেলা করেছেন।
এগাদা এগাদা ওঠ।
এবার ওই গেদাগিরি তোলেন না। ওঠেন ভাই, ওঠেন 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 ওঠেন।
না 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 না।
আচ্ছা আপনারা থাকেন, আমি যাই, কাজ সমস্যা নেই, ঠিক আছে?
যাবো, ঠিক আছে তাহলে ওই আমার
হ্যাঁ
লতা,
বোট।
হ্যাঁ
সকাল সকাল আসছো কেন? ডিস্টার্ব করতে?
হ্যাঁ
সকাল সকাল আইসি কেন ডিস্টার্ব করে চিন্তা করে, আটটা পার হয়ে গেছে, তাও এটা সকাল ফুরিচ্ছে না।
এই ওঠো, এই ওঠো।
এই এই।
এনে কেউ নাই, কোল বালিশ কোল বালিশ।
ও কোন ভালো না, এইটা আমাকে দিয়ে গেছে।
দশটা মাথা খাই দেন, খাই নাই চলে গেলাম।